আসসালামু আলাইকুম। আমাদের খামারের কাজ সাধারণত ফজরের নামাজের পর পর থেকে শুরু হয়ে যায়। তো ফজরের নামাজের পর আমরা গরুকে খেতে দিই, এরপর আমাদের গরুর গোবরগুলো পরিষ্কার করি, এরপরে আমাদের গরু যখন খাওয়া হয়ে যায় আমরা গরুকে গোসল দিই। তো আজকে সকাল থেকে আকাশটা মেঘাচ্ছন্ন, তো এই জন্য সকাল থেকেই বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকাতে আমরা গরুকে গোসল দিতে পারি নাই, আর আমাদের শেডগুলো পরিষ্কার করতে পারি নাই, মানে ধুয়ে পরিষ্কার করতে পারি নাই। গোবরগুলো ওঠানোর পরে শেডটা ধুয়ে দেবো, বিদ্যুৎ না থাকাতে আমরা শেডটা ধুতে পারিনি। তো এই জন্য আমরা মূলত সকাল সকাল বের হয়ে যাই মাঠের উদ্দেশ্যে। আমাদের মাঠে যে ধানের কাজগুলো ছিল এগুলো আমরা কাজ শেষ করে বাড়ির দিকে আসার বাড়ির দিকে রওনা হওয়ার পথে বৃষ্টি নেমে যায়। যেহেতু মুষলধারে বৃষ্টি নামে, তো আমার আব্বা বলছিল যে চলো আমরা আমাদের যে গরু ষাঁড় গরুগুলো আছে এগুলোকে আজকে বাইরে বের করে বৃষ্টির পানিতে গরুকে গোসল দিই। তো যেই কথা সেই কাজ, আমরা গরুগুলোকে বাইরে বের করি এবং গরুকে বৃষ্টির পানিতে ভিজাই এবং আমাদের ছাদের যে পানিগুলো পড়ছিল এইগুলো বালতিতে ধরে আমরা গরুকে সুন্দরভাবে গোসল করানোর চেষ্টা করছিলাম। যেহেতু এদেরকে নিয়মিত দানাদার খাদ্য খাওয়ানো হচ্ছে, তো এই জন্য মূলত এদেরকে প্রতিনিয়ত গোসল করা হয়। আর বাকি যে গরুগুলো আছে এগুলোকে তেমন গোসল না দিলে হয়, যেহেতু আমাদের আল্লাহর রহমতে আমাদের পাঁচটা গাভী এখন প্রেগনেন্ট, তো এগুলোকে আমরা প্রত্যেকদিন গোসল দিই না, আমরা সাধারণত সপ্তাহে দুই থেকে তিন দিন দিয়ে থাকি। তো যাই হোক, মাঠের কাজ শেষে যখন দুপুরের দিকে মুষলধারে বৃষ্টি নামে তখন আমরা আমাদের গরুগুলোকে গোসল দেওয়ার জন্য আমরা বাইরে নিয়ে আসি। এই গরুগুলো অনেকদিন যাবৎ বাইরে না নিয়ে আসার কারণে একটু চঞ্চল হয়ে গিয়েছে। এরা একটু বড় হওয়াতে এদের সঙ্গে আমার আব্বা এদের শক্তির সাথে কুলায় না, মানে শক্তির সাথে পেরে ওঠে না। আর আল্লাহ রহমতে আমাদের এই তিনটা গরুর গ্রোথ খুব সুন্দর এসছে। এই গরুগুলোকে গোসল দিতে দিতে একটা জিনিস উপলব্ধি করলাম যে শীত, গ্রীষ্ম, বর্ষা আবহাওয়া যেমনই হোক না কেন, কৃষিকাজ বা খামারের সাথে যারা খামার রিলেটেড কাজের সাথে যারা সম্পৃক্ত আছে, তো তাদেরকে এই শীত, গ্রীষ্ম, বর্ষা এগুলো দেখতে গেলে হয় না, এই তাদেরকে বারো মাস কাজ করতে করা লাগে, আবহাওয়া যেমনই থাকুক না কেন। শীত, গ্রীষ্ম, বর্ষা এগুলোকে উপেক্ষা করে কাজ না করে তাহলে এই খামার সঠিকভাবে চলবে না বা সঠিক সময়ে ফসলটাও ভালো হবে না। তো যাই হোক, এইগুলোকেও চিন্তা ভাবনা করছিলাম আর আল্লাহ শুকরিয়া আদায় করছিলাম। আরও একটা জিনিস উপলব্ধি করতে পারলাম যে যখন যেমন আবহাওয়াই হোক না কেন এটা আমাদের জন্য একটা রহমত বয়ে নিয়ে আসে। কারণ গ্রীষ্মের সময় আমরা দেখি যখন আমাদের গ্রীষ্ম গ্রীষ্মকাল আসে গরমের সময়, তখন যদি প্রচণ্ড রোদ না হয় তাহলে আমাদের যে ফসলগুলো এগুলো আমরা ঘরে আনার যে সুযোগটা এটা পাবো না। আর বর্ষার সময় এখন যদি আমাদের বর্ষা না হয় তাহলে আমাদের যে মাঠে যে ফসলগুলো আছে এটা সঠিকভাবে পরিপক্ক হবে না বা সঠিকভাবে বেড়ে উঠবে না। আবার শীত যদি না আসে তাহলে আমরা যেহেতু সামনে শীত আসছে আর আমাদের যশোর মানে বৃহত্তম যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এই জেলাগুলো যে বিখ্যাত খেজুরের গুড় আছে, তো এইগুলো আমরা পাবো না। তো এই বিষয়গুলো ভাবছিলাম আর আল্লাহ শুকরিয়া আদায় করছিলাম। এইভাবে যে আল্লাহ তাআলা আমাদের জন্য কত নিয়ামত রেখেছে তা বলে শেষ করা যাবে না। সকল নিয়ামত ও রহমতের উপর শুকরিয়া আদায় করে আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।